আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে ভালো একটি কম প্রাইসে আজকে একটি গাড়ি বিক্রি করা হইবে, ইমার্জেন্সি গাড়ি বিক্রি করা হইবে। এবং যারা যারা 45 গাড়ির দরকার তারা মানে ইমার্জেন্সি যোগাযোগ করুন। এবং খুবই ভালো একটি ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো একটি গাড়ি, যারা যারা দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন ইমার্জেন্সি। এবং আমাদের ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা 45 ট্রাক্টর বিচারেন, ভালো গাড়ি খোঁজেন, তারা ইমার্জেন্সি যোগাযোগ করুন। এই গাড়িটা বিক্রি করে ফেলবে। এবং পুরাখানি মূল ভিডিও আজকে আমরা দেখাবো, আমাদের সাথে থাকুন। আর যদি নতুন থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবসময় কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো এই যে আমাদের এই গাড়িটা সব কিছু একবারে ক্লিয়ার, কোনো কাম কাজ নাই। তো দেখতে পারেন অবশ্যই পুরাখানি ভিডিও ওকে লোটাস। তো যারা যারা ভালো গাড়ি খুঁজেন ট্রাক্টর, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা যারা গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। এবং যারা যারা ড্রাইভারের দরকার, ইমার্জেন্সি ড্রাইভারের ইয়া প্রয়োজন, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ড্রাইভার দিতে পারবো। এবং হঠাৎ করে ফোন দিলে তো আমরা ড্রাইভার মানে দিতে পারবো না, তো সিজনে আগে বা সিজনে প্রথম যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।